সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Dr. Akhter Uz Zaman Sajib. অনেক বাবা মা আজকাল একটা প্রশ্ন করেন, ডাক্তার, টাইফয়েড জ্বরের টিকা কি সত্যিই দরকার, নাকি এটা অতিরিক্ত কিছু? আমার উত্তর একটাই, এই টিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ টাইফয়েড শুধু একটা জ্বর না, এটা নীরব ঘাতক রোগ যা দূষিত পানি ও খাবারের মাধ্যমে ছড়ায় আর ছোট বাচ্চার শরীরের জন্য ভয়াবহ হতে পারে। নেপালে বিশ হাজার শিশুর উপর করা গবেষণায় দেখা গেছে টাইফয়েড কনজুগেট ভ্যাকসিন বা টিসিভি পঁচাশি পার্সেন্ট পর্যন্ত সুরক্ষা দেয়। এই গবেষণাটা প্রকাশিত হয়েছে বিশ্ববিখ্যাত জার্নাল the Lancet global হেলথে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এবং বাংলাদেশের স্বাস্থ্য অধিদপ্তর দুই জায়গাতেই এই টিকা অনুমোদিত। এখন আমাদের দেশে নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের বিনামূল্যে দেয়া হচ্ছে এই টিকা। আপনার সন্তানের যদি বয়স নয় মাসের বেশি, এখনই তাকে এই টিকা দেওয়ারই উত্তম সময়। কারণ একবার টাইফয়েড হলে দুর্বলতা, জ্বর, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, এমনকি জটিলতা পর্যন্ত হতে পারে। অনেকে ভয় পান শরীয়তসম্মত কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া হবে কিনা। বলতে চাই, এই টিকা সৌদি হালাল সেন্টার অনুমোদিত এবং পুরোপুরি নিরাপদ। টিকা নেওয়ার পর হালকা ব্যথা বা জ্বর হতে পারে, কিন্তু এটা একদম স্বাভাবিক। আমার নিজের পেশাগত অভিজ্ঞতা থেকে বলছি, অনেক পিতামাতা দেরি করেন আর তখন বাচ্চা টাইফয়েডে আক্রান্ত হয়, তখন অনুতাপ ছাড়া কিছুই করার থাকে না। তাই সময় থাকতেই সচেতন হন, আপনার সন্তানের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখুন। টাইফয়েড টিকা দিন আর প্রয়োজনে অনলাইনে আমার সঙ্গে পরামর্শ করুন। সবাইকে ধন্যবাদ।